1700 শতাব্দীর দিকে জাপানে যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তখন অনেক দরিদ্র পরিবার তাদের শিশুদের এবং বয়স্ক আত্মীয়দের এই বনে ফেলে আসত। এর কারণ ছিল তাদের খাদ্য সংকট। এই নির্মম প্রথাটি উবাসুতে নামে পরিচিত ছিল। মনে করা হয় সেই সব অসহায় আত্মারাই আজ এই বনের গভীরে ঘুরে বেড়ায়, যারা তাদের পরিবারের দ্বারা পরিত্যক্ত হয়েছিল। আউকিগাহারার মাটি খুব অদ্ভুত। এটি আগ্নেয় শিলা দ্বারা গঠিত এবং এর ভেতরে অসংখ্য গুহা রয়েছে। এই গুহাগুলোর কারণে কম্পাস প্রায়শই কাজ করে না। এই বনের ভেতরে একবার হারিয়ে গেলে বাইরে আসা সত্যিই খুব কঠিন। অনেক মানুষ এই বনের ভেতরে নিজেদের হারিয়ে ফেলে এবং তাদের শেষ পরিণত হয় মৃত্যু। গাছপালা এত ঘন যে আপনি 20 ফুট দূরের কি আছে তাও দেখতে পাবেন না। এমন আরও গুরুত্বপূর্ণ ঘটনা এবং অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।